বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের পড়া হলো 24 নং পৃষ্ঠা, হাদিস নাম্বার হচ্ছে 123 নাম্বার। وعن أبي الدرداء رضي الله تعالى عنه قال: بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم نتذاكر ما يكون، إذ قال رسول الله صلى الله عليه وسلم: إذا سمعتم بجبل زال عن مكانه فصدقوه، وإذا سمعتم برجل تغير عن خلقه فلا تصدقوا به، فإنه يصير إلى ما جبل عليه. رواه أحمد. হাদিসের বঙ্গানুবাদ হচ্ছে, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পরস্পর ভবিষ্যতে সংগঠিতব্য বিষয়ে আলোচনা করতেছিলাম। ভবিষ্যতে যা ঘটবে, ভবিষ্যতে যা ঘটবে, কি কি ঘটতে পারে সম্ভাব্য, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলতেছিলাম। একজন মানুষের চরিত্র নিয়েও কথা বলতেছিলাম, এই মানুষটাকে আসলে তার চরিত্র চেঞ্জ হবে কিনা বা হয় কিনা। এই কথাটা শোনার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ বললেন, ইদ ক্বাল, হঠাৎ বললেন, এই শোনো, ইদা সামি'তুম বিজাবালিন, যখন তোমরা শুনবে কোন একটা পাহাড় জালা আন মাকানিহি, তার স্থান থেকে সরে গিয়েছে, ফাসাদ্দিকুহু, এটা তোমরা বিশ্বাস করতে পারো। মানে বিশ্বাস করো মানে বিশ্বাস করতে পারো, মানে বিশ্বাস করতেই হবে। একজন এসে আমাকে সংবাদ দিচ্ছে যে এখানে একটা পাহাড় তো, চট্টগ্রামের পাহাড় তো আবদুল্লাহপুর চলে আসছে, তো এটা কি বিশ্বাসযোগ্য? তো এখানে বলতেছে শুনো যে পাহাড় তার জায়গা থেকে, স্থান থেকে সরে গিয়েছে, এই কথাটা বিশ্বাস করতে পারো, কিন্তু একটা ব্যক্তি সে তার চরিত্র পরিবর্তন হয়ে গিয়েছে, এই কথাটা তোমরা বিশ্বাস করো না। ফাইন্নাহু ইয়াসিরু ইলা মা জুবিলা আলাইহি, কারণ প্রতিটি মানুষ তাকে যে শক্তির উপর সৃষ্টি করা হয়েছে সেটার উপরে সে ফিরে আসবে। কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রতিটি জিনিস নাকি তার মূলের দিকে ফিরে যায়। অতএব মানুষের যে স্বভাব, সেই স্বভাবের উপরে সে ফিরে যাবে, এটা চরিত্র চেঞ্জ হয়ে যাবে, এটা তোমরা বিশ্বাস করো না। এই তো হচ্ছে হাদিসের বাহ্যিক একটা অনুবাদ। এই হাদিস হয়তো তোমরা অনেকে আগেও শুনে থাকবা, স্বাভাবিকত শুনে থাকার কথা। এখন প্রশ্ন হচ্ছে, যদি বিষয়টা এমনই হয়, মানুষের চরিত্র চেঞ্জ না হয়, তাহলে কি অনেক গাঞ্জাখোর পাঁচ ওয়াক্ত নামাজ হয়ে গেছে না? অনেক আগে আগে ভালো ছিল না, এখন ভালো হয়ে গেছে। আগে মন্দ চরিত্রের অধিকারী ছিল, এখন সৎ চরিত্রের অধিকারী হয়ে গিয়েছে, এমন তো অ্যাভেলেবেল আছে। তাহলে হাদিস যে বললো এটা, হ্যাঁ, কে বুঝছো হাদিস? কে বুঝছো? কারো কাছে জবাব আছে? তো বোঝার মতো না।
যে কথাটা কইছে হাদিসের মধ্যে আর আপনারা যেটা বলতেছেন দুইটার উত্তর তো অনেকটা তফাৎ।
উত্তর তো আমি দিই নাই।
আপনি যে কথা বলতেছেন এটা আর এই যে হাদিসে যে কথা আছে এর মধ্যে অনেক তফাৎ না?
হ্যাঁ, আমার বাস্তব কোনটা? আমি যেটা কইছি এটা না হাদিস যেটা কইছি এটা?
আমরা তো আমরা যেটা বলতেন এটা বাস্তব এটা হয়।
তাহলে হাদিস ঠিক না আমি ঠিক?
হাদিসটা আমরা পাইতেছি না, এটা পাওয়া যায়।
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا। এখানে জিনিসটা অনেক ব্যাখ্যা আছে, যে একটা গতানুগতিক ব্যাখ্যা, গবেষণাধর্মী ব্যাখ্যা। তাই আমি তো গবেষণাধর্মী ব্যাখ্যাটা আগে না বলে গতানুগতিক বিভিন্ন কিতাবাদিতে মানুষে যা লিখে রাখছে সেটা বোঝাই। যেমন অনেকে বলছে কি, আরে চোর যে ভালো হয়ে যায় কথা ঠিক আছে, কিন্তু চোরের আকর্ষণটা যে চলে গেছে এটা ঠিক নেই। চুরি করার যে যোগ্যতাটা তার মধ্যে নাই এমন তো না, চুরি করার যোগ্যতাটা তো আল্লাহ দিয়েই সৃষ্টি করছে। তাহলে সে ভালো হয়েছে কথা ঠিক আছে, কিন্তু তার যোগ্যতাটা চলে গেছে এটা বিশ্বাস করো না। এখন কেমন হইল কথা বুঝছ? কিন্তু এটা গতানুগতিক, এটাও মানে গতানুগতিকভাবে এইভাবে অনেকে বিভিন্ন কিতাবে লেখছে, কিন্তু এটাও গতানুগতিক। একটা মানুষ সে যদি সাধনা করে তার মন্দ চরিত্র যেটা ছিল ফুজুর, ফালহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, যে ফুজুর যেটা ছিল সেই ফুজুরটাও রূপান্তর ঘটে যাবে হৃদয়ের স্পর্শের মাধ্যমে, আত্মার স্পর্শের মাধ্যমে, যেটা আন-নাফসুল মুতমাইন্না, প্রশান্ত চিত্ত, প্রশান্ত হৃদয়ের অধিকারী যে হবে সে আর কোনোদিন নফসে আম্মারা হবে না। এখানে অনেক প্রশ্ন আসতে পারে, কিন্তু প্রশ্ন প্রশ্ন না, আগে একটা উদাহরণ শোনো। মনে করো তোমরা ইয়া চেনো, ইস্পাত। ইস্পাত ইস্পাত একটা জটিল কঠিন একটা পদার্থের নাম ইস্পাত। ইস্পাতের মধ্যে যদি বিদ্যুতের স্পর্শ পায়, বিদ্যুৎ সঞ্চালন করে এই জায়গাটা দিয়ে, ইস্পাত দিয়ে, তাহলে এটা সাথে সাথে চুম্বক হয়ে যায়। দেখতে একই রকম, এ পাশে একটা ইস্পাত রাখা, আবার এ পাশে আরেকটা ইস্পাত রাখা, এটাতে বিদ্যুৎ কানেকশন দেওয়া হয়েছে আর এটাতে দেওয়া হয়নি। যেটাতে বিদ্যুতের কানেকশন আছে এটা চুম্বক হয়ে গেছে, আর যেটাতে বিদ্যুৎ লাগানো হয়নি সেটা চুম্বক হয়নি। কিন্তু দেখতে একরকম। যেটা চুম্বক হয়ে গেছে এটা কি আর কোনো সময় গায়ের চুম্বক হবে? হবে না। তো প্রকৃতপক্ষে যে আন-নাফসুল মুতমাইন্না হয়েছে, আন-নাফসুল মুতমাইন্না অত সহজ না। তুমি যে মনে করো যে তোমার তাহাজ্জুদ নামাজ পড়ো, তাহাজ্জুদ নামাজ পড়তে ভালো লাগে, কান্নাকাটি আসে, আর তুমি মনে মনে ভাবছো যে তোমার এটা আন-নাফসুল মুতমাইন্না হয়ে গেছে, না, অত সহজ না। আন-নাফসুল মুতমাইন্না শরীয়ত তবিয়ত হয়ে যাবে, তবিয়তের তাকাজা, শরীয়তের তাকাজা। তোমার হাত আল্লাহর হাত, তোমার চোখ তো আল্লাহর চোখ, ওই হালত যখন হবে সেটা থেকে কোনো মানুষ চেঞ্জ হয়ে চলে আসবে এমন না। ওই হালতে যারা থাকবে তারা তো অবশ্যই অবশ্যই আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা, সার্বক্ষণিক অনিশ্চয়তার অনুভূতিতে বাসমান থাকবে। যেমনটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল আশারাতুল মুবাশশারা, 10 জন সাহাবায়ে কেরাম, শুধু 10 জন না, অসংখ্য অনেক সাহাবায়ে কেরাম যারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছেন, তারপরেও তাদের মধ্যে আমলের মাত্রা কমছে এমন হয়নি। তুমি আমি যদি কোনো মতে হালকা জান্নাতের একটা ফটোকপি সার্টিফিকেট পাওয়া যায় তাহলে মনে করো যে আমল আর করা লাগবে না, এমন একটা ভাব। কিন্তু না, এটা তো মস্তিষ্কের কথা, হৃদয়ের কথা। প্রকৃতপক্ষে হৃদয়ে প্রাপ্ত শিক্ষা বিকশিত হলে তাদের এবাদতের মাত্রা আরও বৃদ্ধি পাবে। হাজার সার্টিফিকেট দিলে কাম হইতো না, কারণ এটা তবিয়তগত হয়ে যাবে, না করলে ভালো লাগবে না। যারা বেশি বেশি পরিশ্রম করে বুড়া বয়সও কাম না করলে ভালো লাগে না, একটা এমন হালত হয়ে যায় না। তো যারা আল্লাহ তাআলার সাথে এমন সম্পর্ক হয়েছে যে সম্পর্কটা এত গাঢ় যে তারা কোনোভাবে এবাদত থেকে একটু কুতাহি করবে, ঢিলেমি করবে, এটা হবে না। এক নাম্বার। দুই নাম্বার কথা হচ্ছে এখানে কি বলছে, ইদা সামি'তুম বিরাজুলিন তাগাইয়ারা আন খুলুকিহি। খুলুকুন মানে মন্দ চরিত্র না, খুলুকুন মানে সৎ চরিত্র। আমরা যদি এখানে সৎ চরিত্র ধরি, যে সৎ চরিত্র যেটা অথবা প্রাপ্ত শিক্ষা যেটা, ওইটা চলে গেছে কাহারো থেকে, এটা কোশ্চিনকালেও সম্ভব না। সেটা গুপ্ত থাকতে পারে, কিন্তু একেবারে মূলোৎপাটন হবে ওইটা লা ইউসাম্বাবু, ওইটা সম্ভব না। তা আমরা যদি এই হাদিসের চরিত্র দ্বারা সৎ চরিত্রটা ধরি, মানুষ সাধনার মাধ্যমে, মেহনতের মাধ্যমে মন্দ চরিত্রটা, ফুজুরটা তাকওয়াতে রূপান্তরিত হবে বা ফুজুর তাকওয়ার তাবে হয়ে যাবে। হ্যাঁ, এই দ্বাদশ শক্তি যেটা অপবিত্র ছিল সেটা পবিত্র হয়ে যাবে, এটা মানুষ সাধনার মাধ্যমে করতে পারে। কিন্তু সৃষ্টিগতভাবে প্রাপ্ত যে শিক্ষাটা হৃদয়ের মধ্যে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, এখানে রুবুবিয়তের যে শিক্ষাটা হৃদয়ে একেবারে এমনভাবে দেওয়া, ওইটা কোশ্চিনকালেও যাবে না। এটা পাহাড় সরে যেতে পারে, কিন্তু হৃদয়ে প্রাপ্ত শিক্ষা, আল্লামাল কোরআন ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাহুল বায়ান, এটার যে যোগ্যতাটা হৃদয়ের মধ্যে দেওয়া, সেটা যাবে না। এটা একদম সিলমারা। বাকি এটা গুপ্ত সুপ্ত একটা শক্তি, অতিরিক্ত সত্তার বৈশিষ্ট্য, সেটাকে সাধনা করে ওইটাকে বিকাশ করতে হয়। অতএব আর কোনো এশকাল নেই। মোটামুটি কয়েকটা ব্যাখ্যা বললাম, যার যেটা ভালো লাগে এটা নিয়ে। রাওয়াহু আহমদ। 124 নম্বর, ওয়ান উম্মি সালামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ইয়া রাসূলুল্লাহ লা ইয়াজালু ইউসিবুকা ফি কুল্লি আমিন ওয়াজউন মিনাশ শাতিল মাসমুমাতি আল্লাতী আকালতা قال ما أصابني شيء منها إلا وهو مكتوب علي وآدم في طينته উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ওগো আল্লাহর রাসূল, লা ইয়াজালু ইউসিবুকা ফি কুল্লি আমিন, প্রতিটি বছর, প্রত্যেক বছরই আপনাকে পেয়ে বসে, আক্রান্ত করে, ওয়াজউম মিনাশ শাতিল মাসমুমা আল্লাতী আকালতা, আপনাকে যে ওই যে একটা বিষ মিশ্রিত গোশত খেয়েছিলেন খাসি খাইবার যুদ্ধে, ওইটার কারণে প্রতিটা বছরে আপনার এক একটা ব্যথা হয়। দেখো, বস্তুর উপর নির্ভর করে কথা বলেছেন। রাসূল বলেন, না, মা আসাবানি শাইউম মিনহা, আমাকে কোনো মুসিবত আক্রান্ত করতে পারে না, ইল্লা ওয়া হুয়া মাকতুবুন আলাইয়া, সেটা আমার উপর লিপিবদ্ধ ছিল যে অবস্থায় আদম তখনও মাটিতে মিশেছিল। ও আদম ফি তিনাতিহি, আদম আলাইহিস সালাম যখন মাটিতে, তখনও সেটা আমার কপালে, আমার তাকদিরে সেটা লেখা ছিল যে আমি এই খাইবার যুদ্ধে বিষ মিশ্রিত গোশত আমি খাবো আর সেটার জন্য আমার ব্যথা হবে। তুমি কি বলতেছো? এখান থেকে তো আবার সেই প্রশ্নটা জায়গা যায় যে প্রশ্নটা কিছুদিন আগে জবাব দেওয়া হইল। জাগেনি? হালকা হালকা জাগেনি নাকি জাগে না? কার জাগে? আব্দুল কুদ্দুস তোমার জাগেনি? জাগে না? জাগে? আরে জাগ,
কইছেন ওই যে দুই লাইনের লেখা, তো এটা হইব এরকম করলে এরকম হইব, এরকম দিতে পারে।
এখানে যে কইলো যে হে বেচারা তৈরি করেছে যে আমি যে আপনি যে হুজুর বিষ খাইছেন এই বিষের কারণে ব্যথাতে, কথা কি ঠিক নাই? কথা ঠিক ঠিক বলে আল্লাহ নাফি করছে, হেত মিয়া ফাইজলাম কি মা আসাবানি শাইউম মিনহা ইল্লা ওয়া হুয়া মাকতুবুন আলাইয়া। হ্যাঁ, তুমি কথাটা কি কইলা? বিষ খাইছি দিকে ব্যথা না, এটা আমার আগের লেখা, তো তুমি এই কথাটা কি কইলা?
আগে তাহলে
এই সবই লেখা যে বিষ খেলে ব্যথা হবে, এটা পরের বছর হইব, এটাও লেখা।
এটা তো এ কথা কওয়ার তো আল্লাহ রাসূল না করেছে না যে না তুমি এ কথা কয় না, বিষ খাইছে এ কারণে হয়েছে এ কথা কয় না, বিষ না খাইলে ব্যথা হইলে তো বিষ খাইছে ব্যথা হয়েছে কথাটা ভুল কইলো কো? রাসূল তো এটা না করছে কবে লেগা? হ্যাঁ রে। বাবু ইসবাতে আযাবিল কবরি, এই 12 নম্বর অধ্যায়, ইসবাতু আযাবিল কবর, কবরের আযাব প্রমাণিত প্রসঙ্গ অধ্যায়টি। আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদ, আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল মুসলিমু ইযা সুইলা ফিল কবরি, ইযা সুইলা ফিল কবরি يشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله فبذلك قوله يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة. وفي رواية عن النبي صلى الله عليه وسلم قال يثبت الله الذين آمنوا بالقول الثابت. نزلت في عذاب القبر يقال له من ربك فيقول ربي الله ونبيي محمد صلى الله عليه وسلم متفق عليه. এই হচ্ছে হাদিসের বঙ্গানুবাদ।
আর এই হাদিসের ইবারত পড়লাম। হ্যাঁ, এখানে বাবু ইসবাতি আযাবিল কবর, কবরের আযাব প্রমাণিত প্রসঙ্গ অধ্যায়টি। কবর বলতে তুমি কি বুঝো, এই কথাটা আগে খেয়াল করো। কারো ভিতরে প্রশ্ন খুটখুট করলে বলে ফেলবা যে হুজুর এটা বুঝে নাই, ওখানে তো এটা আসলে বুঝো নাই। কেউ বুঝলে বলতে পারো এর আগে, কেউ যদি বুঝো বলো, আমি প্রশ্ন আমার জবাব দিয়ে আমার বুঝাই দেবো। আসলে তোমরা ধরতে পারো নাই। বিষয়টা হচ্ছে কি, প্রকৃত পক্ষে যারা হৃদয় দিয়ে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে এবং উপলব্ধি করে যে আসলে সমগ্র সৃষ্টির শক্তিকে আমি ব্যবহার করছি, এটা পুরাটাই আল্লাহ তাআলার অনুগ্রহ, এখানে বিন্দুমাত্র আমার কোনো ধরনের আমার কোনো শক্তি এখানে নাই, পুরাটা শক্তি আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রাপ্ত। এই কথার উপলব্ধিটা যার যত বেশি থাকবে সে তত আল্লাহ তাআলার দিকে নিসবত করে কথা বলবে। কারণ প্রতিটা নেনো সেকেন্ডেই মানে তুমি শ্বাস নিচ্ছ বা যতগুলা শক্তি তোমার অস্তিত্বে ব্যবহার হচ্ছে, প্রতিটা নেনো সেকেন্ডে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি প্রাপ্ত হয়ে হচ্ছে। এবং প্রতিটা মুহূর্তের মধ্যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আলাদা আলাদা জীবন রয়েছে, সেগুলো আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করছে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। প্রতিটি বস্তু কণা আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করছে, তোমরা তাদের ভাষা বুঝো না। তাহলে বোঝা গেল জড় পদার্থ যেটা আছে সেটাও আল্লাহ তাআলা তাসবিহ পাঠ করছে। কথা বুঝছো? হৃদয়ের জ্ঞান যাদের আছে, অন্তর্দৃষ্টি যারা আছে, তারা এগুলো দেখে। তারা হঠাৎ করে দেখবে যে গাছ দিয়ে হাঁটতেছে, সে হাঁটে না, দ্রুত চলে আসে, হাঁটতে পারে না, কারণ দেখে জিকির করছে। এটা ওই হালতে থেকে এই কথাটা। কথা বুঝতে পারছো? আর তুমি আমি যা এসকাল করি তা সব বুদ্ধিপ্রসূত জ্ঞান দিয়া। কি দিয়ে? বুদ্ধিপ্রসূত জ্ঞান, বাস। এরপর যদি না বুঝো তাহলে আর কিছু করার নাই। এখন বলা হচ্ছে যে কবর বলতে কি বুঝো? তাহলে কবরের দুইটা অর্থ। একটা কবর হচ্ছে যেটা আমরা সচরাচর আমরা যেটা দেখি, 3.5 হাত মাটির ঘর, এটা একটা কবর। হ্যাঁ, আর কোরআন হাদিসে যেই শব্দে কবরটা ব্যবহৃত হয় বেশিরভাগই থাকে হইল অদৃশ্য জগৎ। কি অদৃশ্য জগৎ? যখন মনে করো বলা হইল সামনে অনেকগুলো হাদিস আসবে, এই মূল কথাগুলো যারা মস্তিষ্কে সঞ্চিত রাখবে না তাদের আবার ওই রকম ভাবে উল্টাপাল্টা প্রশ্ন জাগবে, তেলে হুজুর তেলে হুজুর। এই জন্য আগে অগ্রিম বলে দিচ্ছি, এই কথাটা মাথায় সেভ করে রাখো। জাকির, মাথায় সেভ করো। কবরের অর্থ কয়টা? দুইটা।
একটা হচ্ছে 3.5 হাত মাটির ঘর, আর একটা হচ্ছে কি অদৃশ্য জগৎ, মানুষের মৃত্যুর পরে যেই জগতে চলে যায়, যেটা বুদ্ধির নাগালের বাহিরে, কেউ বলতে পারে না, বুঝতে পারে না, অতীন্দ্রিয় জ্ঞান ছাড়া কিছুই বলার ক্ষমতা নাই যার, যেই জগতের ব্যাপারে, সেই জগৎটা হচ্ছে কবর জগৎ। কথা বুঝছো? তাহলে এখন হাদিসের মধ্যে আসবে কবরের মধ্যে মানুষকে বসানো হবে, বসে রূহকে ফিরিয়ে দেওয়া হবে, তারপরে প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, এইভাবে প্রশ্নগুলো করা হবে। কথা বুঝছো? তো প্রশ্ন যদি করা হয় তাহলে যারা কবর দিতে পারে নাই তার কি হইব? যে লোকটা আটলান্টিক মহাসাগরে বিমান থেকে অ্যাক্সিডেন্ট করে হেনে ফেরে মারা গেছে, বাঘে খায় ফেলছে, কুমিরে খায় ফেলছে, তাকে তো কবর দেওয়া সম্ভব হয় নাই, তাহলে তাকে কোথায় প্রশ্ন করবে?
অদৃশ্য কবর।
তো মূলত কবরের ডিফিনেশনটাই তুমি বুঝো নাই। কবর মানে তো 3.5 হাত মাটির ঘর না, এটা জাস্ট আমাদের একটা শিক্ষার জন্য এই জায়গাটার সাথে সম্পৃক্ত করা হয়েছে। এখানেই শাস্তি দেওয়া সম্ভব, এখানেই সবকিছুই সম্ভব, বাকি আমাদের বুদ্ধির নাগালের বাহিরে। এই দৃশ্যটা দেখে যেন আমরা শিক্ষা গ্রহণ করতে পারি এই কবরের কথা, কারণ আমরা তো নিজ হাতে 3.5 হাত মাটির নিচে লাশটাকে রাখলাম, এটার যে একটা দৃশ্য স্মৃতিপটে থাকবে, ওইটার দিকে দৃষ্টি দিলে যে আমার আব্বার কবরটা এটা, আমার দাদার কবরটা এটা, আব্দুস সুবহান সাহেবের কবরটা এটা, ওইটা দেখে যারা আব্দুস সুবহান সাহেবকে দেখেছিল তারা এই দৃশ্যটা ফুটে উঠবে, আর সে মনে করবে যে হায় হায় তিনি চলে গেছেন, আমাকেও তো সেই কবরে চলে যেতে হবে। কবর জিয়ারতের ব্যাপারে প্রথমে আল্লাহ রাসূল কবর জিয়ারত নিষেধ করেছিলেন, পরে বলেছে নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা ফাইন্নাহা তুযাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। কবর জিয়ারতের মাধ্যমে দুনিয়া বিমুখতা প্রকাশ পাবে, দুনিয়া বিমুখতা তৈরি হবে, আর পরকালের কথা স্মরণ হবে। আমরা তো কবরের পাশ দিয়ে হেঁটে যাই, পরকালের কথা স্মরণ হয় না। সুস্থতার প্রমাণ না অসুস্থতার প্রমাণ? আচ্ছা, তাহলে আবার হাদিসের অনুবাদ দেখো। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী থেকে বর্ণনা করেন, আল মুসলিম ইযা সুইলা ফিল কবর, মুসলিম একজন মুসলিমকে যখন কবরের মধ্যে প্রশ্ন করা হয় তখন সে সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। নির্দ্বিধায় এই সাক্ষ্য দিতে পারবে কে? যার আত্মা সুস্থ, যার প্রাপ্ত শিক্ষা বিকশিত। ফাযালিকা, এই কথাটাই আল্লাহ তাআলা কোরআনে এই জায়গাতে বলেছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিত, কওলে সাবিত, প্রমাণিত কথা দ্বারা ইমানদারদেরকে শক্তিশালী করা হয় ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জীবনে, পরকালের জীবনে। অর্থাৎ পার্থিব জীবনে তো সে সর্বদা এই কথার উপরে থাকে, এই মতবাদের উপর থাকে, আর কবরের মধ্যে গেলে যখন সওয়াল করে তখন টাসটাস জবাব দিয়ে ফেলে।
আনন্দে স্বাচ্ছন্দ্যে জবাব দিয়ে ফেলে। وفي رواية عن النبي صلى الله عليه وسلم قال: يثبت الله الذين آمنوا بالقول الثابت. نزلت في عذاب القبر, কবরের আযাবের ব্যাপারে এই আয়াত নাজিল হয়েছে। ইউকালু লাহু, যখন তাকে বলা হয়, ইউকালু লাহু, তাকে বলা হবে, মান রব্বুকা, তোমার রবকে? ফায়াকুল রব্বি আল্লাহ ওয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে প্রকৃতপক্ষে মান রব্বুকা প্রশ্ন করা হবে, এই প্রশ্ন আউট করা, সকলের জানা যে এই প্রশ্নটাই করা হবে, তারপরেও কবরে কে জবাব দিতে পারবে, কে জবাব দিতে পারবে না, সেটা নির্ভর করবে তার আত্মিক শক্তির জাগ্রততার উপরে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মান রব্বুকা রুবুবিয়তের স্বীকৃতি জবানে, মুখে, অন্তরে, কর্মে সব ক্ষেত্রে দেওয়ার তৌফিক দান করুন।